সপিং মলে গিয়ে চুটিয়ে শপিং করছেন, আর সেখানে শো করা একটা সুন্দর পোশাক আপনার পছন্দ হতেই প্রথমে সে পোশাকের সাইজ ট্যাগের দিকে চোখ বুলিয়ে নিলেন। সে পোশাক আপনার সাইজের হলে হাতে নিয়ে সোজা চলে যান ট্রায়াল রুমে, আর যদি বেমানান সাইজের হয় তাহলে সেটা আবারও ফিরিয়ে দেন সেই র্যাকেই। আচ্ছা, পোশাকের সাইজ ট্যাগে যে এম, এল কিংবা XXL এগুলো দেখছেন, জানেন কি এগুলোর আসল অর্থ কি? প্রায় সকলে জামা কাপড় কেনার আগে ভালো করে সাইজ ট্যাগ দেখেই পোশাক কিনে থাকেন, যেখানে পোশাকের সাইজের একক হিসাবে দেওয়া থাকে S, M, L, XL, XXL কিংবা XXXL। তবে কখনো কি ভেবে দেখেছেন ইংরেজি অ্যালফাবেটে 26টা লেটার থাকা সত্ত্বেও পোশাকের সাইজের একক বোঝানোর জন্য কেন শুধুমাত্র এই কটা লেটারই ব্যবহার করা হয়? তাহলে জেনে নিন, আসলে এক্সেল এর মধ্যে থাকা এক্স হলো এক্সট্রা আর এল হলো লার্জ, তাই এভাবে এক্সেল এর অর্থ দাঁড়াচ্ছে এক্সট্রা লার্জ, আর এভাবে XXL এর অর্থ হচ্ছে এক্সট্রা এক্সট্রা লার্জ। এবার জেনে নিন এই এক্সেল সাইজ মানে হচ্ছে 42 থেকে 44 ইঞ্চি, অর্থাৎ এক্সেল সাইজের জামার মাপ হবে 42 থেকে 44 ইঞ্চির মধ্যেই। অন্যদিকে এল সাইজের জামার মাপ হবে 40 থেকে 42 ইঞ্চির মধ্যে। তবে কোম্পানি বিশেষে এই সাইজের পোশাকের আবার হেরফের দেখা যায়। তবে আপনি যদি আপনার সাইজ জেনে থাকেন তাহলে অবশ্যই সাইজ ট্যাগ দেখে বুঝতে পারবেন সেটা আপনার গায়ে হবে কিনা। আর যদি সন্দেহ থাকে তাহলে অবশ্যই ট্রায়াল রুমে গিয়ে ট্রাই করে নেবেন। তাই আপনার মতো আর যারা বিষয়টা এখনও জানেন না, ভিডিওটি তাদেরকে শেয়ার করে অবশ্যই জানতে সাহায্য করুন।